তো আজকে যারা Renewal করছে, অর্থাৎ তোমাদের জন্য বিগ নিউজ, অর্থাৎ বিরাট সুখবর। তোমরা আশা করি থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো তোমাদের দীর্ঘদিন থেকে তোমাদের যে একটা সমস্যা, অর্থাৎ তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো, কারণ তোমরা অফলাইনে ফর্ম ফিল আপ করছো, অর্থাৎ Renewal করছো, সরাসরি অফিসে বা পোস্ট অফিস পোস্ট অফিসের মাধ্যমে পোস্ট করছো, বিভিন্ন রকমের তোমরা মানে অফলাইনে করছো আর কি। তো যারা যারা এরকম সমস্যা আছে অফলাইনে মানে আবেদন করছো, অর্থাৎ তোমরা কনফিউজ হয়ে গেছো যে তোমাদের কি টাকা ঢুকছে বা টাকা দেওয়া শুরু হয়ে গেছে, এরকম তোমাদের বিভিন্ন মানে তোমরা আতঙ্কে আছো। এবার তোমাদের জন্য বিগ নিউজ, অর্থাৎ তোমাদের সবচেয়ে বিরাট সুখবর। তো আজকে আমি ডিটেলসে জানাবো রেনুয়ালদের টাকা কবে দেবে, তো রেনুয়ালদের টাকা কবে দিবে, তোমরা কবে টাকা পাচ্ছ, তো সম্পূর্ণ আজকে ডিটেলসে আলোচনা করবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলি, তো যারা উচ্চ মাধ্যমিক দিবে তাদের জন্য আমি বিশেষ সাজেশন ভিত্তিক ভিডিও তো আপলোড করছি, এবং তোমাদের কি কি প্রশ্ন আসবে সেগুলো আমি আপলোড করা আছে, এবং এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে নিবে কি কি তোমাদের সাজেশন আছে সেগুলো আমি আপলোড করে দিচ্ছি, এবং তার সাথে আরও সাজেশন আপলোড করবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং পরবর্তী তোমরা কবে কবে টাকা পাবে বা কিভাবে পাবে, কি কি করতে হবে সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করবো। পরবর্তী আরও আপডেট আসলে আমি জানাই দিব। তো আজকে মূলত তোমাদের জন্য যে রেনুয়ালের টাকা কবে দিবে বা টাকা দেওয়া শুরু হয়ে গেছে বা ফান্ড কি অ্যাভেলেবেল হয়েছে, তো আজকে তোমাদের প্রমাণ সহ জানাবো যে রেনুয়ালদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে বা ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে। এবার তোমাদের প্রশ্ন, তোমরা কবে পাবে, তো তোমাদের আমি প্রুফ সহ আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই রিকোয়েস্ট করবো একটু সম্পূর্ণ দেখো, হ্যাঁ, তবে তোমাদের বুঝবে। আর অনেকে আমাকে কমেন্ট করছে যে স্যার আমরা কিভাবে Renewal করব বা এখনও কি সময় আছে। দেখো, সময় তো তোমাদের ডিসেম্বরের একত্রিশ তারিখে লাস্ট ডেট ছিল, এখনও যদি তোমরা চাও অবশ্যই করতে পারো অফলাইনের মাধ্যমে। যদি তোমাদের অফিস অনেক দূর হয় তবে তোমরা পোস্ট অফিসের মধ্যে পোস্ট করতে পারো বা সরাসরি অফিসে গিয়ে জমা দিতে পারো। তো অ্যাকচুয়ালি nabanna scholarship অর্থাৎ উত্তরকন্যা স্কলারশিপ যে আছে, এটা প্রতি বছর অর্থাৎ বারো মাসেই তোমাদের হয় অ্যাপ্লাই, ঠিক আছে? অর্থাৎ তোমাদের বারো মাসে টাকা দেওয়া হয়, মানে বলো সারা বছর, ঠিক আছে, সারা বছরে তোমাদের এই টাকা দেওয়া হয়। এবার অনেকে সমস্যা আছে, স্যার আমার দুই মাস তিন মাস Renewal করছি, আমরা কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। তো অবশ্যই রিকোয়েস্ট করবো তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কিন্তু ঠিকঠাক রাখবে, ঠিক আছে? এবং তোমাদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, বেশ কিছুজন বেশ কয়েকজন পেয়ে গেছে, তার প্রুফ আমি দেখাচ্ছি তোমাদের এই ভিডিও শেষে। করছো তোমাদের আমি প্রমাণ সহ দেখাচ্ছি, তোমাদের যে প্রুফ টাকা পেয়ে গেছে সেটা তোমাদের প্রুফটা দেখাই দিই, ঠিক আছে? দেখে নাও এখানে।
তো এখানে তোমরা দেখে নাও যে টাকা পেয়েছে কি না, দেখে নাও এখানে Renewal করছে। দেখো তোমরা এখানে দেখো অফলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করছে, দেখো অফলাইনে ফর্ম ফিল আপ করছে। এবার এখানে দেখো আমার ছয় তারিখে টাকা ঢুকে গেছে, অফলাইনে গিয়ে জমা দিয়েছিলাম। দেখো তোমাদের প্রুফ সহ, এটা কোনো বানানো তোমাদের যে অনেকে আমাকে বলে যে স্যার এগুলো হচ্ছে তোমাদের ফেক এস এম এস, দেখো তোমাদের আমি প্রমাণ সহ দেখাচ্ছি, তোমরা অবশ্যই চেক করে নেবে, ঠিক আছে? কমেন্ট বক্সটা এখানে দেখো তোমাদের এখানে যারা Renewal করছে, ঠিক আছে, তোমরা অনেকে সমস্যা আছে যে তোমরা কবে টাকা পাচ্ছ। দেখো রেনুয়ালের টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, ছ তারিখে পেয়ে গেছে। আজকে তোমাদের কত তারিখ? আজকে তোমাদের এগারো তারিখ। তো দেখো আমি তোমাদের বলছি না যে এস এম এসগুলো এত এস এম এস, আমি কাকে রিপ্লাই দিব কাকে কি করবো আমি বুঝতেই পারছি না, এত এস এম এস যে কোন এস এম এস কোথায় লুকিয়ে আছে। সেক্ষেত্রে যদিও কারো সাড়া পড়ে অবশ্যই ক্ষমা প্রার্থী, কারণ আমি চেষ্টা করব প্রতিনিয়ত কমেন্টগুলোর উত্তর দেওয়ার, ঠিক আছে? তো তার আগে দেখো তোমরা তো দেখে নিলে, ঠিক আছে, যে অফলাইনে যারা ফর্ম ফিল আপ করছে তোমাদেরও টাকা দেওয়া অর্থাৎ তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে। তো অবশ্যই যদি তোমাদের কোনো সমস্যা থাকে, ঠিক আছে, যদি কোনো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকে অবশ্যই তোমরা ঠিক করে নাও, সময় খুবই কম এবং তোমরা হয়তো ফেব্রুয়ারি মাসের মধ্যেই, কারণ অনলাইনে তো টাকা অনেকে পেয়ে যাচ্ছে, প্রতিনিয়ত প্রতিদিন টাকা ঢুকে যাচ্ছে, ঠিক আছে। এবার তোমাদেরও টাকা ঢোকা শুরু হয়ে গেছে, তোমরা ফেব্রুয়ারি মাসের মধ্যে যতটা সম্ভব ফেব্রুয়ারি মাসে বেশ কিছু স্টুডেন্ট অর্থাৎ তোমরা ছাত্রছাত্রী যে আসো অবশ্যই তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে। এবার হয়তো অনেকে ফেব্রুয়ারি মাসে টাকা নাও পেতে পারে, হয়তো সময় লাগবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তোমরা একটু অপেক্ষা করবে, ঠিক আছে। তো এই থাকলো তোমাদের আজকে আপডেট। তো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানায় দাও যারা যারা Renewal করছে, ঠিক আছে। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, আমি খুব তাড়াতাড়ি আরও আপডেট নিয়ে আসবো। এবং তোমাদের প্রত্যেকের রিকোয়েস্ট অবশ্যই ভিডিওটা লাইক করবে, ঠিক আছে। আর যারা এরকম সমস্যা আছে Renewal, তো অবশ্যই রিকোয়েস্ট তোমরা তাদেরকে ভিডিওটা শেয়ার করে দেখায় দাও, রেনুয়ালের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে বেলে। ধন্যবাদ সবাইকে।